নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আমি গত 4 দিন ধরে আপনাদের সামনে কোনো ভিডিও দিতে পারছি না। তার কারণ আপনারা আমার এই গলার আওয়াজ শুনেই বুঝতে পারছেন, সর্দি কাশের থেকে আমার গলায় ইনফেকশন হয়ে গেছিল, যার জন্য গলার অবস্থা একদম খারাপ ছিল। মাঝে দুদিন একদম ভিডিও করতে পারিনি। তারপর একটি ড্রাগনের ভিডিও দিয়েছিলাম, মানে এই মুহূর্তে ড্রাগন গাছের কি পরিচর্যা করতে হয় তার উপর। সেই ভিডিওটি দেওয়ার পর আবার কিন্তু আমার গলা বসে যায়। যাই হোক, দুদিন ভিডিও দিতে পারিনি। তাই আজকে আপনাদের সামনে আমি এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যেই ভিডিওতে আমি দেখাবো যে সমস্ত পার্মানেন্ট ফুলের গাছকে আমরা রিপোর্টিং করেছি, ডাল পুনিং করেছি, সেই সমস্ত গাছের এই মুহূর্তে কি পরিচর্যা করতে হবে তার ভিডিও নিয়ে। এই যে দেখুন আমার কাছে এই যে গাছগুলো, এই গাছগুলো সবই হচ্ছে জবা গাছ। সেই জবা গাছের রিপোর্টিং বা চাপান সার দেওয়া বা পুনিং করার ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম এর আগে। দেখুন, এই ভিডিও দেওয়ার কিছুদিনের মধ্যেই দেখুন গাছগুলোতে কিভাবে সমস্ত নতুন নতুন শাখা বেরোতে শুরু করেছে। এই যে নতুন নতুন শাখা যে এত তাড়াতাড়ি বের হচ্ছে, তার কিন্তু নিশ্চয়ই কারণ রয়েছে। কি কারণ? তার কারণ হচ্ছে জবা গাছের এই যে রিপোর্ট করে দেওয়া, ডাল পুন করে দেওয়া, তার মানে রুটেরও কাটাই হয়, ডালেরও কাটাই হয়। কিন্তু তারপরেও গাছগুলোতে কেন এত তাড়াতাড়ি এই যে নতুন নতুন ডাল বা শাখা কচি পাতা সহ বেরিয়ে আসছে? তার কারণ হচ্ছে আমি কিন্তু গাছগুলোকে রিপোর্ট করার 4-5 দিন পর থেকেই যখন টবের মাটিতে ভরপুর করে জল দিয়েছিলাম, সেই জল দিয়ে দেওয়ার পর যখন গাছগুলোতে মানে দ্বিতীয়বার জল দিই, তার মানে হচ্ছে টবের মাটি যখন একদম শুকিয়ে এসেছিল, সেই সময়ে আমি যে টবের মাটিতে জলটি দিয়েছিলাম সেই জলটি ছিল হিউমিক অ্যাসিড মিশ্রিত জল। সেটা কি ছিল, 1 লিটার জলে 1 গ্রাম হিউমিক অ্যাসিড মিশিয়ে আমি কিন্তু এই যে টবের মাটিগুলোতে জল দিয়ে গেছি এবং সেটা করে গেছি আমি পরপর 2 সপ্তাহ। এবং 1 সপ্তাহ পরে আমি এই জবা গাছগুলোতে একটি খাবার দিয়েছিলাম, সেই খাবারটি ছিল NPK 12-61-0। যদিও জবা গাছ ফসফরাস জাতীয় খাবার খুব একটা পছন্দ করে না, কিন্তু যেহেতু ডাল পুন বা শিকড় কাটাই করা হয়েছে, এই শিকড়কে তাজা করতে গেলে বা ওকে ওর মতন বাড়তে দিতে হলে আমাদেরকে ফসফরাস জাতীয় খাবার দিতেই হয়। তাই কিন্তু আমি 1 লিটার জলে 2 গ্রাম করে 12-61-0 মিশিয়ে আমি এই 15 দিনে দুবার দিয়েছিলাম। দিতেই কিন্তু দেখুন আমার জবা গাছগুলোতে কিভাবে নতুন নতুন শাখা বেরিয়ে আসছে। যেহেতু শিকড় এখনো মজবুত হয়নি, অথচ জবা গাছ খুব হাই ফিডার, মানে খেতে খুব ভালোবাসে, যেহেতু নতুন নতুন ডাল বেরোচ্ছে, তাই এই জবা গাছগুলোতে এমন একটি খাবার আমাদেরকে এই মুহূর্তে দিয়ে যেতে হবে। সেই খাবারটির মধ্যে একটি হচ্ছে তরল খাবার, সে আমরা দেব সর্ষের খোল পচা ভেজানো জল। এবং এই যে গাছগুলোতে নতুন নতুন ডাল বেরিয়ে আসছে, এই গাছগুলোতে নতুন নতুন ডাল বেরিয়ে আসলে কিন্তু বিভিন্ন রকম পোকার আবির্ভাব দেখা যায় এই নতুন পাতার মধ্যে। তাই আমাদেরকে এই মুহূর্তে প্রতি সপ্তাহে কিন্তু কীটনাশক দিয়ে যেতে হবে। আমি প্রথম যে কীটনাশকটি ব্যবহার করেছিলাম, এই যে নতুন কচি পাতা যখন বেরোতে শুরু করে, সেটা ছিল জৈব কীটনাশক কাকা। এরপরে আমি দ্বিতীয় যে বার যে কীটনাশকটি ব্যবহার করি সেটা ছিল প্রোপেক্স সুপার। কারণ প্রোপেক্স সুপার এই যে জাপ পোকা আক্রমণটা হয় এই মুহূর্তে কচি পাতার উপরে, তাই আমি সাইপারমেথ্রিন গ্রুপের যে ওষুধ, সেটা হচ্ছে প্রোফেক্স সুপার, সেটা কিন্তু আমি 1.5 ml 1 litre জলে মিশিয়ে দিয়েছি। এরপরের সপ্তাহে আমি যেদিন ওষুধ দেব কীটনাশক, সেটা দেব কিন্তু ইমিডাক্লোরোপিডের কনফিডর। এতে কি হবে, আমাদের যে জবা গাছগুলো, বিশেষ করে আমার যে এই যে জবা গাছগুলো নতুন নতুন পাতা বেরিয়ে আসছে, এই জবা গাছের পাতার মধ্যে কিন্তু কোনো রকম পোকা আক্রমণ করতে পারবে না। এবং এই মুহূর্তে আমি যেহেতু ডাল কাটা হয়েছে, আমি এই মুহূর্তে একবার ফাঙ্গিসাইড দিয়েছি, কারণ ফাঙ্গিসাইড এই মুহূর্তে 15 দিন অন্তর অন্তর আমি ব্যবহার করে যাচ্ছি বর্ষার আগ পর্যন্ত। তাই আমাদেরকে কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড, যেহেতু ডাল কাটা হয়েছে, ডাইব্যাক লাগার একটা চান্স থাকতেই পারে, তাই আমি কিন্তু ব্লাইটক্স যে ফাঙ্গিসাইড সেটা দিয়েছি একবার। এর 15 দিন পরে যখন আমি আরেকবার ফাঙ্গিসাইড দেব, সেটা কিন্তু দেব স্যাপ যে ফাঙ্গিসাইড, যেটা হচ্ছে কন্ট্যাক্ট এবং সিস্টেমেটিক দুটি উপাদানই বর্তমান। এবার আসি, এই যে যেহেতু গরম পড়তে শুরু করেছে, এই গরম যেহেতু দিনকে দিন বাড়ছে, এতে কি হবে, যেহেতু জবা গাছের মানে রিপোর্ট করার ফলে রুট একটু কমজোর রয়েছে, তাই আমাদেরকে একটা গরমের হাত থেকে বাঁচতে এই টবের মাটিতে মালচিং করে দিতে হবে। কি সেই মালচিং করব? যেই মালচিংয়ের মধ্যে থাকবে হচ্ছে পুষ্টিগুণ সম্পন্ন কিছু খাবার এবং একটি জৈব ফাঙ্গিসাইড, যার ফলে কি হবে, এই যে জৈব ফাঙ্গিসাইডটি দেওয়ার ফলে টবের মাটির মধ্যে যে উপকারী ছত্রাকগুলি রয়েছে, ব্যাকটেরিয়াগুলি রয়েছে, সেই সমস্ত ছত্রাক ব্যাকটেরিয়াগুলোকে জাগিয়ে তুলবে এবং অপকারী যে ব্যাকটেরিয়া বা ছত্রাকগুলো রয়েছে সেই সমস্ত ছত্রাককে কিন্তু বিনাশ করবে। তাই আমাদেরকে এই যে মালচিংটি যে তৈরি করব, এই মালচিংটি কিভাবে তৈরি করি এবং কিভাবে গাছের মাটিতে দেই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমি এখানে যে মালচিং এর যে দেখাবো, যে মালচিংটা যে তৈরি করব, মালচিংয়ে কি কি উপাদান দিয়ে, সেটা কিন্তু আমি একটি টবের হিসাবে আপনাদেরকে করে দেখাবো। আপনারা এক একটি টবে সেই হিসাবে করে কিন্তু আপনারা গাছের মাটিতে ব্যবহার করতে পারবেন। কারণ আমি ব্যবহার করব, কারণ আমার গাছকে সুন্দর করতে গেলে, এই গরমের হাত থেকে বাঁচাতে গেলে, শিকড়কে মজবুত করতে গেলে, জবা গাছকে খাবার দিতে গেলে আমাকে করতেই হবে, তাই আমি করব। আসুন তাহলে দেখে নেই আমি কি কি উপাদান দিয়ে এই মালচিংটি তৈরি করি। প্রথমে আমাকে নিয়ে নিতে হবে যে কোনো কম্পোস্ট। দেখুন, আমি এখানে কাউডাং কম্পোস্ট নিয়েছি, মানে গোবর সার, এক বছরের পুরনো গোবর সার। এটা নেব আমি দু মুঠো। আমি কিন্তু এখানে সম্পূর্ণ একটি টবের হিসাবে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই যে এই চামচের দু চামচ নেব আমি সর্ষের খোল, আর এই চামচের আমি এক চামচ নেব হাড় গুঁড়ো। আর এতক্ষণ আপনাদেরকে যেটা বললাম যে আমি একটি জৈব ফাঙ্গিসাইড ব্যবহার করবো, সেটা হচ্ছে দেখুন ট্রাইকোডার্মা। সেই ট্রাইকোডার্মা নিব আমি এই যে আইসক্রিম চামচের এক চামচ নিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে দেব। মিশিয়ে কি করব, আমি এই যে টবের মাটিতে আমি এই যে টোটাল যে খাবারটি সেটা কিন্তু আমি টবের মাটিতে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এবার আমি কি করব, এই টবের মাটিতে জল দিয়ে দেব। জল দিয়ে দিলে আমার মোটামুটি কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এই যে আমি মালচিংটি করলাম, এই মালচিং করার ফলে কিন্তু টবের শিকড় যেমন এই সমস্ত পুষ্টিমৌল পেয়ে চাঙ্গা হবে, ঠিক তেমনই এই যে ট্রাইকোডার্মা ভিরিডিটি দিলাম, এই ট্রাইকোডার্মা ভিরিডিটি দেওয়ার ফলে কিন্তু টবের মাটির মধ্যে যে অপকারী ছত্রাক বা ব্যাকটেরিয়া রয়েছে, সেই সমস্ত অপকারী ছত্রাক ব্যাকটেরিয়া কিন্তু ধ্বংস হয়ে যাবে এবং উপকারী যে ব্যাকটেরিয়া বা ছত্রাক রয়েছে তারা কিন্তু সব জেগে উঠবে।
এই যে প্রসেসটি, এই প্রসেসটিকেই কিন্তু বলা হয় মালচিং, যা আমি আমার যে সমস্ত জবা গাছ, সেই সমস্ত জবা গাছে কিন্তু করে দেওয়া শুরু করেছি। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার এই যে চ্যানেল, এই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 1টায় আমার যে চ্যানেল Rantu's chhad bagan, সেই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই ভিডিও দেখতে বা পেতে চাইলে আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতেই হবে। সমস্ত পুরনো এবং নতুন বন্ধুদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।